জিয়া ভাই মানে কিন্তু হাই কোয়ালিটি কবুতর একদম পানির দামে চলে। আজকে বেবিটার সহকারে ফ্যামিলিটা কত ভাই?
মাত্র তেরোশো, এক ব্যক্তি সাড়ে তিন লাস্ট প্রাইস।
মাত্র তেরোশো টাকা বন্ধুরা দেখেন, মাত্র চাই সাড়ে তিন, আর কিছু কমু না বন্ধুরা। দেখো সিলভার কালার বন্ধুরা, রানিং পেয়ার, পেয়ারটা থাকবে আজকের ভিডিও উপলক্ষে একদম ফ্রি, ডিম সহকারে পাবেন। পেয়ারটার দাম পড়ে মাত্র দুই না ভাই, একদম ষোলোশো পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো দিয়ে দিলাম।
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, এটা কি অবস্থা রানিং নি?
ড্যানিশ কবুতর, হ্যাঁ একদম মাস্টার।
কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি জিয়া ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকে পাঁচই রমজান চলে গেল, তো সবাই দোয়া করবেন সবার জন্য।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ
জিয়া ভাই সব মিলে কেমন আছেন?
সবার জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
কবুতর কত জোড়া?
আজকে কবুতর মনে হয় তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হবে।
হ্যাঁ
তো ধৈর্য সহকারে বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
আজকে একদম মানে ধামাক্কা আছে ভিডিওর ভিতর, যদি ভিডিওর ভিতর না দেখে কেউ বুঝতে পারবো না।
কেমন দামা ভাই একটু কয়ে দেন না, বুঝতে পারবো না না ভাই।
না না আরেকটা ধামাক্কা দেখাবো ইনশাল্লাহ, এখনো নগদে দেখা দেবো।
আবার কি ভাই নগদে ধামাকা দেখাইবেন?
এইটাও ধামাক্কা থাকবে আজকে।
এটা কি থাকবে ভাই? ফ্রি?
মাত্র যিনি সর্বপ্রথম পাঁচ হাজার টাকা অর্ডার করবে এই জোড়াটা একদম ফ্রি, বোম্বাই কবুতর।
এই জোড়াটা একদম ফ্রি,
হ্যাঁ এটা প্রাইস মূল্য একদম আঠারোশো টাকা।
তাই না বন্ধুরা?
হ্যাঁ কিন্তু এটা আজকে ফ্রি থাকবে,
একদম আঠারোশো টাকার কবুতর একদম ফ্রি থাকবে। যারা পাঁচ হাজার টাকার অর্ডার করলেই এটা ফ্রি থাকবে।
সর্বপ্রথম পাঁচ হাজার টাকা অর্ডার করবে একদম বিনামূল্যে থাকবে।
তাছাড়া বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া লাহোরি কবুতর ফ্রি আছে, এটা কিভাবে নিতে হবে সেটা ভিডিওতে দেখতে হবে।
হ্যাঁ লাহোরও ফ্রি আছে। হ্যাঁ প্রতিটা পেয়ারও ডিসকাউন্ট দেওয়া আছে।
ওকে, তো জিয়া ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
হ্যাঁ আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বার ফুকুবার চারতলা আমার phone number zero nine three five two five double five nine one. এর ইমো বিকা হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে
ওকে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমরা চলেন আমরা মূল ভিডিওতে চলে যাব।
ইনশাআল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি যিনি অল্প দামে কবুতর দিয়ে থাকে জিয়া ভাই। জিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার সম্ভবত একদম কম দামে কবুতর দিয়ে ভিডিও শুরু করলেন ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা কি কবুতর? গ্রিবাস, হাই ফ্লাই গ্রিবাস না?
গিরিবাজ হাই ফ্লার, হ্যাঁ Master pair.
মাশাআল্লাহ, এটা কি running pair? Master pair, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ নর ভাই প্রথম পেয়ার হিসেবে দামাদামি সুযোগ নেই, মাত্র এক হাজার টাকা, মাত্র আটশো টাকা দিয়ে দিলাম।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র এক হাজার। দেখেন আটশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ভাইজান আমার ফার্স্টে কি দিয়ে শুরু করছে, খুব সুন্দর এক জোড়া গ্রিবাস, হাই ফ্লাই গ্রিবাস, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। যারা পেয়ারটা নিতে চান আজকে মাত্র আটশো টাকা না ভাই, মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা।
আটশো টাকা।
জিয়া ভাই এটা কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই বালিমুখী কবুতর একদম কালো লাল,
এত লাল বন্ধুরা দেখতে পাচ্ছেন, লালের ঘরে লাল, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া মুখী কবুতর রয়েছে রেড কালারের মধ্যে ভাই, একদম ফুল জেট দেখাই যায় ভাই, এখানে আর কিছু বলার নাই।
একদম ফুল জেট
তো বামেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা মাদি, পিয়ারটা ফুল রানিং না ভাই, Master pair.
নর মাদি। হ্যাঁ মাস্টার পেয়ার।
দেখেন বন্ধুরা জিয়া ভাই মানে কিন্তু হাই কোয়ালিটি কবুতর, একদম পানির দামে চলে।
হ্যাঁ মাত্র দুই হাজার আঠারোশো।
ভাই জোড়া কত যাচ্ছেন? মাত্র দুই হাজার আঠারোশো।
হ্যাঁ সতেরোশো দিয়ে দিলাম।
কি কয় সত্যি দিবেন? সতেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম ফুল ফ্রেশ, একদম লাল কালারের মধ্যে, কোনো ইনিশ বিনিশ পাবেন না, একদম বিচের মধ্যে বিচ। যারা এই ধরনের টপ কোয়ালিটি কবুতর নিতে চান, পিয়ার কি এক জোড়াই আছে এটা?
এক
এক জোড়ায় আছে, একজন ভাই পাবেন। খুবই দ্রুত নক করতে হবে পেয়ারটা নেওয়ার জন্য। দাম মাত্র সতেরোশো না ভাই?
হ্যাঁ,
রানিং মুখী, হাইড্রোলিক মুখী, মাত্র সতেরোশো টাকা। জিয়া ভাই, এগুলো কি দিচ্ছেন ভাই?
রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস, মাশাআল্লাহ, কি রানিং জোড়া?
Master pair,
master pair, ডিম বাচ্চা করছে না ভাই?
ডিম সহ আছে এটা।
ডিম সহ আছে। দেখেন বন্ধুরা, আমরা একটা ছোট একটা গ্যালারিতে দেখাইতেছি পেয়ারটা, আপনার ডিমও আছে। তো ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম পনেরোশো।
মাত্র পনেরোশো, খালি পনেরোশো।
খালি পনেরোশো, আরো একশো কমায় দিলাম, তেরোশো।
আরো একশো কম, তেরোশো। কি কন?
খালি তেরোশো।
পনেরোশো থেকে একশো কমলে চোদ্দশো না বন্ধুরা, মাত্র তেরোশো হয়ে যায়। দেন পিয়ারটা। আজকে মাথা খারাপ হয়েছে খামারির, যারা নিবেন পিয়ারটার আবার ডিমও আছে।
হ্যাঁ,
দাম মাত্র তেরোশো টাকা, রাজশাহী গ্রিবাস ডিম সহ তেরোশো। জিয়া ভাই, খুব সুন্দর কালারের মধ্যে ভাই একজোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, একদম বাঘের বাচ্চা,
চোখগুলো কিরে ভাই, একদম সেই লেভেল। আমি একটু দেখাই দেব বন্ধুরা, দেখেন খুব সুন্দর এক জোড়া চিলা, ফুললি রানিং জোড়াটা না ভাই।
একদম মাস্টার পেয়ার, বাচ্চা সহ আছে, বাচ্চাও দেখাবো।
ডানেরটা কি নর? বাচ্চা গো ভাই, ওই মেয়ে বাচ্চা দেন না কেন লেওলা, এটা কি বাচ্চা?
এই যে ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ, দেন বাচ্চা মনে আলাদা করছে না ভাই, খাওয়া শিখে গেছে বন্ধুরা, বাচ্চাটা আলাদা করা হয়েছে।
হ্যাঁ আলাদা হয়েছে, বড় হয়ে গেছে। হ্যাঁ
যারা পেয়ারটা নিবে আজকে বাচ্চাটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ একবারে ফ্যামিলি প্যাকেজ মাত্র মাত্র চোদ্দশো, তেরোশো টাকা দিয়ে দিলাম।
ওকে, ফ্যামিলি প্যাকেজ মাত্র চোদ্দশো, তেরোশো টাকা বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সহ
হ্যাঁ দেখেন বন্ধুরা, চিলার একটা বাচ্চার দামে আছে সর্বনিম্ন চার থেকে পাঁচশো টাকা। আজকে বেবিটার সহকারে ফ্যামিলিটা কত ভাই?
মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা বন্ধুরা। দেখেন পিয়ারটা একজনই পাবেন।
এক ব্যক্তি পাবে, একজনই আমাদের,
চোখ দেখেন বন্ধুরা, একদম সেম টু সেম। যারা এই চমৎকার ফ্যামিলিটা নিবেন একদম পাবেন, একজনই পাবেন না ভাই।
একজনই।
মাত্র তেরোশো টাকা জোড়াটা, মাত্র তেরোশো। জিয়া ভাই, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ইন্ডিয়ান লোটন
এটা কি ইন্ডিয়ান অরিজিনাল লুটন? এই দেখেন বন্ধুরা, সামনে পড়ছে একদম লুটে না,
একবারে লোটায় দেবো, একদম লোটায়। হ্যাঁ কিন্তু এটা রানিং হয় নাই, কেবল দুই তিন পরে।
কেবল দুই থেকে তিন ফেদার বেবি,
হ্যাঁ পায়ের ফেদারগুলো দেখলি তো পাগল হয়ে যাবো।
তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, মানে ঘরের ঝাড়ু দেওয়া লাগবে না, এরা হাঁটলে ঝাড়ু হয়ে যাবো গা।
না হয়ে যাবো গা।
দেখেন বন্ধুরা, মাত্র দুই থেকে তিন ফেদার চলতেছে অরিজিনাল ইন্ডিয়ান লুটন কবুতর বেবি।
হ্যাঁ
যারা নিতে চান, জোড়া বেবি না ভাই, তো নর্মাদি হয়ে গেছে রে ভাই।
হ্যাঁ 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 নর্মাল হান্ড্রেড পার্সেন্ট।
আপনার ডানেরটা মাদি আর বামে যেটা এই যে ধরছি রয়েছে নর না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আজকে তো পানির দাম মাত্র মাত্র পনেরোশো, খালি পনেরোশো।
এই জোড়া কেমন দাম যাচ্ছে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ দেন একশো টাকা কমায় দিলাম, দিয়ে দিলাম।
আর আছে নাকি কিছু? একশো না দুইশো কমে দেন যান, মাত্র তেরোশো টাকা বন্ধুরা। অরিজিনাল লুটন কবুতর দুই থেকে তিন ফেদার চলতেছে এবং নর্মাদি উকে আছে। জোড়াটা যারা নিবেন আজকে দাম পড়বে মাত্র আজকে তেরোশো টাকা, মাত্র তেরোশো। বড় ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই টয় লাহোরি।
এটা কি বন্ধুরা, জোড়াটা কি দেখতে পাচ্ছেন? আমি কিছু কমু না আজকে, শুধু কবুতর দেখাই দেবো। কবুতর কাকে বলে, কোয়ালিটি কি জিনিস ভাই, একদম লালের ঘরে লাল ভাই, এক জোড়া টয় লাহোরি না ভাই?
হ্যাঁ এক একবারে হ্যাঁ
পায়ের ফেদারগুলো একটু দেখাই দেয় নাকি?
হ্যাঁ, পায়ের ফেলা তো অবশ্যই দেখা লাগবে।
মাশাআল্লাহ, একটা একটা ফেদার কাটা, একটা ফেদার একটু রয়েছেই।
হ্যাঁ
খুব সুন্দর এক জোড়া লাহোরি, ফুললি রানিং জোড়াটা না ভাই?
একদম মাস্টার পেয়ার, মাদি নর,
সামনেটা কি মাদি, পিছনেটা নর। দেখেন মধ্যে একটু উল্টা পাল্টিয়া দেখাই দেই কতটা ফ্রেশ রয়েছে জোড়াটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম সাড়ে চার।
একদম এক রেট মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ দেন আজকে চার দিয়ে দিলাম, সাড়ে তিন Last price.
আরো আছে নাকি আজকে? মাত্র চার, সাড়ে তিন। আর কিছু কমু না বন্ধুরা, দেখেন পিয়ারটা একদম ফুললি ফ্রেশ, ফুললি রানিং, একদম ফ্রেশ টুর দেখতে পাচ্ছেন, শেপ চোখ মাশাআল্লাহ।
আরো কল আছে ভাই, একবারে
যারা পিয়ারটা নেবেন আজকে পাঁচ হাজার না চার হাজারও না, মাত্র কত ভাই?
সাড়ে তিন হাজার।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। এই সুন্দর রানিং পিয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো। জিয়া ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা আপনার হাইড্রোলিক।
আমি আমি কিছুই কমু না বন্ধুরা। দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর কাকে বলে।
হুম
অনেক ভাই বারাদার আছেন ভালো টপ কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজে থাকেন কিন্তু পান না, দুঃখের বিষয়।
হ্যাঁ না হ্যাঁ তাদের জন্যে।
দেখেন পিয়ারগুলো, এর আগে একটা জোড়া দেখেছি রেড কালার, এটা হচ্ছে আপনার ব্লু বারলেস কালার।
হ্যাঁ লেস, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা জোড়া। সমস্ত ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ জানে না, সামনেরটা মাদি পিছনেরটা নর।
আচ্ছা ওকে, খুব সুন্দর পিয়ারটা ভাই।
হ্যাঁ এটা চাওয়া দাম পাঁচ হাজার,
জোড়া কেমন দাম যাচ্ছে ভাইয়া? চাওয়া দাম পাঁচ হাজার, না চাইলে কত?
একদম সাড়ে চার।
মাত্র সাড়ে চার।
হ্যাঁ আর সুযোগ নাই ভাই, না
আরও আছে নাকি কিছু ভাই? আর সুযোগ নাই জিয়া ভাই, চাইলে কিন্তু সুযোগ হয়ে যায়।
দেন আজকে চার হাজার দিয়ে দিলাম।
চার হাজার, আমি তো এই অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, কিন্তু ব্লোবার না, খুব সুন্দর ব্লোবারলেস কালারের মধ্যে ফুললি রানিং এক জোড়া লাহোরি কবুতর, দাম পড়বে মাত্র চার হাজার না ভাই?
ভাই, আর একটা মাদি বর্তমানে চার হাজার বিক্রি হচ্ছে। হ্যাঁ আর একটা সুসংবাদ আছে, একটা ডিম সহ পাবে, একটা পারছে।
মাত্র চার হাজার টাকায় চমৎকার রানিং পিয়ারটা, মানে ডিমও পারছে। ওই মিয়া লাউরা এতক্ষণে কোন কেরা।
হ্যাঁ
যাই হোক, জোড়াটা যারা নিবেন বন্ধুরা ডিম সহ পাবেন মাত্র চার হাজার টাকা আজকে ব্লু বারলেস কালার মধ্যে লাহোরি।
হ্যাঁ
জিয়া ভাই, লাহোরি কবুতর আজকে কয় জোড়া আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজকে মনে হয় মোটে চার জোড়া হবে।
চার জোড়া মোটামুটি হবে। এটা নিয়ে তিন নম্বর জোড়া দেখাই দিলাম না ভাই?
হ্যাঁ তিন নম্বর। হ্যাঁ
দেখেন বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া, এই যে মাদিটা কি কয় সত্যি?
মাদিটা এখনই ডিম দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ এখনই ডিম দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা মাদি কিন্তু পাছা ভেঙে গেছে, খুব সুন্দর ডিমে চলে আসছে। আর বামেরটা হচ্ছে নর।
নয়, মাত্র আজকের জন্য পঁচিশশো, মাত্র দুই হাজার।
এই জোড়াটা কত বড় ভাইয়া? আজকের জন্য মাত্র পঁচিশশো, মাত্র দুই হাজার।
হ্যাঁ
ও ভাই আরেকবার সুযোগ নিয়ন জানা ভাই,
আর সুযোগের অপেক্ষা নেই ভাই, একবার সুযোগ দিয়ে দিছি।
হ্যাঁ নিয়ন যায় না ভাই, দিয়ে দিচ্ছেন দুই হাজার মাত্র।
হ্যাঁ মাত্র মাত্র।
লাহোরি কবুতর বন্ধুরা, এই দেখেন মাদি কিন্তু ডিমে চলে আসছে, কোন সময় না ডিম পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
যারা পিয়ারটা নেবেন এই পিয়ারটা লাহোরি জোড়াটার দাম মাত্র দুই হাজার না ভাই?
হ্যাঁ খালি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, বিগ সাইজের রানিং লাহোরি মাত্র দুই হাজার টাকা।
জিয়া ভাই, লাহোরি কবুতর কিন্তু মাগার আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে লাহোরি।
হ্যাঁ ভাই, হ্যাঁ লাহোরি,
মাশাল্লাহ, নর তো ভাই চেতে গেছে গা ভাই, মাদিরে পড়াইতেছে আমার মিটিং করার লেগা।
হ্যাঁ একদম বেডিং করে দেবে। হ্যাঁ
মাশাল্লাহ, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা আজকে ফ্রি দিয়ে দেবো।
কি কন সত্যি?
মাত্র যিনি সর্বপ্রথম দশ হাজার টাকা অর্ডার করবে এই জোড়াটা একদম বিনামূল্যে।
হাসাই সত্যি এই পিয়াটা ফ্রি ভাই?
হ্যাঁ চাই, একদম ফ্রি, একদম ফ্রি,
কি কন সত্যি? লাহোরি কবুতর সিলভার কালার বন্ধুরা রানিং পেয়ার, পেয়ারটা থাকবে আজকের ভিডিও উপলক্ষে একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
ফ্রি, একদম ফ্রি, মাত্র দশ হাজার টাকা।
কি করতে হবে? দশ হাজার টাকা সমপরিমাণ, মানে দশ হাজার টাকার কবুতর অর্ডার করলে ফার্স্টেই যে প্রথম করবেন তার জন্য এই চমৎকার লাহোরি রানিং পেয়ারটা ফ্রি।
হ্যাঁ
ভাইয়া জোড়াটা যে ফ্রি নিল, জোড়াটা কয় টাকা দামে জোড়া দিলেন?
হ্যাঁ হ্যাঁ
দামটা দিয়ে দেন।
একদম তিন হাজার টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিলাম জান।
মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ
যারা বন্ধুরা পেয়ারটা কিনে নিতে চান এই লাহোরি রানিং পেয়ারটা, তাদের জন্য দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো,
আর যারা দশ হাজার টাকার কবুতর অর্ডার করবেন তাদের জন্য পেয়ারটা একদম ফ্রি থাকবে আজকে লাহোরি জোড়াটা। জিয়া ভাইয়ের কাছে বন্ধুরা টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে ভাই, কি শেপ দেখাইলেন রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
একদম জার্মান শেপের অরিজিনাল মাস্টার পেয়ার, ডিম সহ আছে, দুইটা ডিমই পাইবে ইনশাল্লাহ।
দেখি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না, ডিম সহ আছে। দেখেন বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি, অরিজিনাল আপনার জার্মানি বিউটি হুমা।
মাদি, হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবে ডিম তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম সহ পাবে, একদম পঁচিশশো টাকা, বাইশশো টাকা দিয়ে দিলাম, দুই হাজার আজকের জন্য শুধু।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার। দেখেন বন্ধুরা, আমি কিছুই কমু না, বিউটি কবুতর এভেলেবেল আছে। এই পেয়ারটা আপনার কেন নেবেন? এটার মানে হচ্ছে একদম top quality original Germany beauty হুমা।
হ্যাঁ
পেয়ারটা ফুললি রানিং, পেয়ারটা লগে আবার দুটো ডিমও আছে।
ডিমও আছে।
যারা পেয়ারটা নেবেন ডিম সহকারে পাবেন। পেয়ারটার দাম পড়ে মাত্র দুই না ভাই, মাত্র দুই হাজার টাকায় চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবে জিয়া ভাইয়ের কাছে মাত্র দুই হাজার।
হ্যাঁ
জিয়া ভাই কামটা করছেন কি রে ভাই আজকে?
আবার একদম ইন্ডিয়ান,
একদম গোলাপি ঠোঁটের মধ্যে খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে কি আছে ভাই?
কোনো বাংলাদেশি হবে না,
বোম্বাই।
একদম গোলাপ জুটি।
মাশাআল্লাহ, বর্তমান সময়ে বন্ধুরা জনপ্রিয় বোম্বাই।
হ্যাঁ
একটা সময় এই বোম্বাইয়ের হাত ধরে অনেক বন্ধুরা কবুতর সেক্টরে আসছেন, আজকেও আসতে বাধ্য, কেননা কবুতরের কিন্তু দাম বাড়তেছে।
হ্যাঁ
এর মধ্যে অন্যতম হয়েছে আপনার বোম্বাই কবুতর।
বোম্বাই কবিতা
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া বোম্বাই এখানে দেখতে পাচ্ছেন। বামেটা কি নর ডাকতাছে, ডানেরটা মাদি।
নর, হ্যাঁ মাদি, মাত্র মাত্র আজকে আঠারোশো, সতেরোশো দিয়ে দিলাম, একদম ষোলোশো টাকা, পনেরোশো দিয়ে দিলাম,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র আঠারোশো, সতেরোশো দিয়ে দিলেন, একদম ষোলোশো, পনেরোশো টাকা, পনেরোশো এক, পনেরোশো দুই, আর নাই নিলামে ডাক শেষ বন্ধুরা, লাস্ট প্রাইস দেয় বন্ধুরা।
একদম লাস্ট প্রাইস,
খুব সুন্দর বিগ সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই ফুললি রানিং জোড়াটা। জোড়াটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো নাকি? মাত্র পনেরোশো টাকায় সুন্দর রানিং বোম্বাই জোড়াটা নিতে পারবেন।
একদম।
জিয়া ভাই খুব সুন্দর কালোর ঘরে কালো চিকচিক করতেছে এক জোড়া পাকিস্তানি ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার।
আবার একদম পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ ড্যানিশ কবুতর, হ্যাঁ একদম মাস্টার পেয়ার, হ্যাঁ মাদি, হ্যাঁ নর,
এটা কি অবস্থা, রানিং নি? মাস্টার পিয়ার, ডানেরটা সামনেটা কি নর মাদি, আর পিছনেটা হচ্ছে নর। দেখেন মতো ঠুটগুলো দেখেন, গিয়ারগুলো দেখেন একদম লাল।
একদম।
জোড়া কত যাচ্ছেন?
বাইরের দাম দেবে না, মাত্র আজকের জন্য অনলি মাত্র পঁচিশশো টাকা।
না দামাদামি করুম না, ছোটো করে মাত্র পঁচিশশো, আজকে বাইশশো টাকা।
আজকে বাইশশো দিয়ে দিলাম। হ্যাঁ, আর সুযোগ নাই, দিয়ে দিলাম দুই হাজার যান।
আরো আছে নাকি ভাই? আর এক চান্স সুযোগ, লেভেল দুই হাজার দিছে দিছে বন্ধুরা।
হ্যাঁ
দেখেন বিয়ারটা মাশাআল্লাহ, যারা নিবেন একদম লাল গিয়ার টকটকা ফুললি রানিং পাকিস্তানি ব্লাডের মধ্যে ড্যানিশ মাস্টার পেয়ার যারা নিবেন আজকে ওই পঁয়ত্রিশশো চার হাজার না তিন হাজারও না, আজকে মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
একদম না, আজকের জন্যই সুযোগ ভাই, এরপর আর কোনো সুযোগ নাই।
আজকে জন্য সুযোগ মাত্র মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, রানিং মাস্টার পেয়ার ড্যানিশ জোড়াটা মাত্র দুই হাজার। জিয়া ভাই ড্যানিশ কবুতর আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ডিম সহ আছে।
এটার কি অবস্থা, রানিং নি? এটা ডিম সহ আছে, তার মানে এটা ব্ল্যাক ড্যানিশের মধ্যে দ্বিতীয় নাম্বার পেয়ার, ডিম সহ।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বারটা ডিম সহ পাবে, আর প্রথমটা ডিম ছাড়া পাবে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে।
হুম,
এই পেয়ারটাও রানিং, এই পেয়ারটা লোক আবার ডিমও পাইবো।
হ্যাঁ, সেম দাম দুই হাজার, ডিম সহকারে দুই হাজার।
এই জোড়া কত পড়বে ভাইয়া? সেম দাম দুই হাজার, এটা ডিম সহকারে দুই হাজার। যাই হোক বন্ধুরা দুই জোড়া ড্যানিশ কিন্তু দেখাইছি, যার যে পেয়ার ভালো লাগে ওই পেয়ারে নিতে পারবেন, ডিম ছাড়াটাও নিতে পারবেন, ডিম সহটাও নিতে পারবেন।
হুম, ডিম সহ নিতে পারবে।
দুই পেয়ারে ফুললি রানিং, দুই পেয়ারে গ্যারান্টি।
হ্যাঁ,
যার যে পেয়ার লাগে মাত্র দুই হাজার টাকা জোড়া।
জোড়া।
জিয়া ভাইরে এখন একটু কষায় ধরি। জিয়া ভাই যারা দুই জোড়া নিবে চার হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি
আ যাই হোক ভাই, যারা আমার বুঝতে পারছে বিষয়টা, মুখ দিয়ে বলা লাগে নাই, করে দিছে। যারা দুই জোড়া নেবেন বন্ধুরা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যারা এক জোড়া করে নেবেন মাত্র দুই হাজার টাকা ডিম সহ। জিয়া ভাই কি দিয়ে গেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক্সিবিশন
মাশাল্লাহ রে ভাই, কতকাল দেখি না এক্সিবিশন। বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া, ভালো শেপের মধ্যে এক্সিবিশন রয়েছে, তারপরে আবার মাক্সি কালার, একদম কাউয়া না ভাই?
একদম কাউয়া শেপ, কাউয়া শেপ। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর চোখগুলোর কালার বন্ধুরা আমি কিছু দেখাই, সেম টু সেম পাথর চোখ একদম নাকি?
একদম দুটোই পাথর চোখের। হ্যাঁ, মাদির পায়ে আপনার ইম্পোর্টের রিং আছে।
এই যে দেখেন চোখগুলো মাশাল্লাহ, এই যেটা না মাশাল্লাহ।
হ্যাঁ
ডানাটা হচ্ছে আপনার মাদি ইনপুটের, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, নয়, মাত্র চার হাজার।
জোড়া কত যাচ্ছেন? মাত্র চার হাজার। তারপরে কত ভাই?
আর তো সুযোগ নেই ভাই।
আর একটু সুযোগ দিলে মনে হয় আমার বন্ধুরা পিয়াটা নিতে পারবো ভাই।
দেন আজকের জন্য আপনার চ্যানেল থেকে পঁয়ত্রিশশো।
মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
কাউয়া ঠুটের মধ্যে বন্ধুরা এক্সিবিশন ফুল রানিং, আবার কি মাত্র তিন হাজার।
আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র তিন হাজার। যান। হ্যাঁ, আজকের জন্যই শুধু।
মাক্সি কালারের মধ্যে বন্ধুরা এক্সিবিশন, মাদিটা তারপর আবার ইনপুটের।
হ্যাঁ
যারা চমৎকার পিয়াটা নিতে চান রানিং পিয়ারটা, দাম পড়বে মাত্র মাত্র তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকা আজকে।
হ্যাঁ
জিয়া ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, কাশ্মীরি রেসার।
কাশ্মীরি রেসার, একদম লাল গিয়ারের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, একদম দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর এক জোড়া কাশ্মীরি রেসার কবুতর রয়েছে। উড়া জগতে রাজা নাকি ভাই?
একবারে।
আপনার বামেরটা কি নর না মাদি?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আচ্ছা এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ নর।
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই দামাদামি না আজকে, মাত্র দুই হাজার,
না দামাদামি করবই না ভাই, একদম ছোট করে দাম দিলে দামাদামি করবার চাই না।
একদম দুই হাজার।
একদম দুই হাজার ভাই, আঠারোশো করে দেন যান, সতেরোশো, ষোলোশো, ধরু পনেরোশো দিয়ে দেন যান।
হ্যাঁ দেন সতেরোশো করে দিলাম, ষোলোশো করে দিলাম, জান। হ্যাঁ দিয়ে দিলাম আজকে।
দিচ্ছেন। খুব সুন্দর বন্ধুরা কাশ্মীরি রেসার, লাল চোখের মধ্যে দেখতে পাচ্ছেন পিয়াটা ফুল শুধু আজকের ভিডিও থেকে নিতে হবে বন্ধুরা।
শেষ, আজকেই পাবে শুধু ভাই, হ্যাঁ
আর পেয়ারটা মানে কাশ্মীরি রেসার এক জোড়াই আছে, একজন পাবে পাবে।
এক জোড়াই, একজন মানে এটা ভাই পাওয়া যায় না অ্যাভেলেবল।
জোড়ার দাম পড়বে আজকে মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, জোড়াটা মাত্র পনেরোশো।
হ্যাঁ
জি ভাই, আমরা খুব সুন্দর একজন গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাস্টার পেয়ার একদম।
ডিম বাচ্চা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, মাস্টার পেয়ার। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই আজকে চাওয়াচাই করবো না, কারণ আমরা এখন ইফতার শেষ করলাম, ইফতারের পরে শুরু করছি ভিডিও।
না, হ্যাঁ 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 ওকে, মাত্র দুই হাজার আজকের জন্য শুধু।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ আজকের জন্য তিন হাজার নয়, আড়াই হাজার নয়, মাত্র দুই হাজার।
দেখেন বন্ধুরা, একটা সময় কিন্তু জিয়া ভাই কিন্তু প্রচুর টাকায় গ্রিজেল কবুতরগুলো সেল করতো, আজকে শুধু অফারে চলবে এই চমৎকার গ্রিজেল রানিং পেয়ারটা মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র দুই হাজার। হ্যাঁ
জিয়া ভাই এটা কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা বাঘা।
আরেক জোড়া গ্রিজেল, এটা হচ্ছে বাঘা কালারের মধ্যে।
হ্যাঁ এটা হ্যাঁ
চোখগুলো যদি বন্ধুরা একটু দেখায় দেই, এই হচ্ছে মাদি আর এই হচ্ছে নর।
হ্যাঁ একদম সেম চোখ, সেম সব কিছু।
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। ভাই এই রানিং পেয়ার কত যাচ্ছেন?
হ্যাঁ এটা একবার মাস্টার পেয়ার ডিম সহ পাবে। হ্যাঁ হ্যাঁ
এটা ডিম সহকারে পাবে। দেখেন বন্ধুরা, এই যে জিয়া পিজন লব, এই গ্যালারিতে কিন্তু আমরা পেয়ারগুলো আইনে আইনে দেখাই দিয়েছি।
হুম
তো এই পেয়ারটার আবার ডিমও আছে, ডিমও পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তো জোড়া কেমন দাম যাচ্ছে?
ভাই দামাদামি করবো না, একদম থাকবে পঁচিশশো টাকা, খালি পঁচিশশো।
না, মাত্র পঁচিশশো, খালি পঁচিশশো,
এটা চার হাজার সাড়ে তিন হাজার টাকা অ্যাভেলেবল বিক্রি করি আমি করি, পঁচিশশো টাকা লাস্ট প্রাইস ভাই ওটাই।
আজকে খালি বাইশশো, খালি বাইশশো, লাস্ট প্রাইস তেইশশো যান, চব্বিশশো যান।
না পঁচিশশো কম পারা যাবে না, পঁচিশশো টাকা লাগবে ভাই, একে সম্ভবই না।
আসলে পারে না বন্ধুরা, পারলে কিন্তু শফিক বাইরে, পারলে শফিক ভাইয়ের অপমান করাইতো না।
মানে আমি এমনিতেই আমি না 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 কোনোদিনও আমি
দেখেন মধ্যে খুব সুন্দর একটা জোড়া, ফুললি রানিং একটা পেয়ার, সেই কালারের মধ্যে গ্রিজেল। যারা জোড়াটা নেবেন আজকে একদম এক রেট পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো
জিয়া ভাই খুব সুন্দর একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ ভাই একবার রেসার কি।
মাদিটার মাথায় চুই চুইটাল রয়েছে না ভাই, ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ নর মাত্র আজকে দামাদামি সুযোগ নাই, মাত্র পনেরোশো টাকা, খালি পনেরোশো, খালি পনেরোশো।
এই রানিং পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইয়া? না না, কোনো দাম সুযোগ নাই, মাত্র পনেরোশো, খালি পনেরোশো।
হ্যাঁ দিয়ে দিলাম চোদ্দশো,
একশো কমাই দিবেন ভাই, চোদ্দোশো। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর বিগ সাইজের এক জোড়া রেসার, চোখগুলো মাগার সেম টু সেম।
একদম সেম, সব কিছু সেম।
যারা জোড়াটা নিবে রানিং পিয়ারটা আজকে মাত্র চোদ্দোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ
মাত্র চোদ্দোশো। আমরা কিন্তু এখানে আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে বেলজিয়াম ব্লাডের মধ্যে।
হ্যাঁ এটা বেলজিয়াম বেলার লাইন। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ চোখ দেখলে বন্ধুরা শান্তি, চোখ দেখলে আগুন বরাবর। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ এটা চাওয়া চাই না, এটা একদম থাকবে বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
হ্যাঁ
হ্যাঁ, বেলজিয়াম ব্লাডের মধ্যে মাত্র বত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ একদম কোয়ালিটি সম্পূর্ণ, একদম ওভার লাইট।
ছোটো করে দেওয়া যায় মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি ভাই, একদমই বত্রিশশো থাকবো ভাই।
দেন আজকে পঁচিশশো করে দিলাম, যান দিয়ে দিলাম যান।
আজকে পঁচিশশো করে দিবেন, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের মধ্যে চমৎকার রেসার পিয়াটা নিতে পারেন আজকে মাত্র।
হ্যাঁ নরের নরের পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে ডাবল, আর আপনার এলে মাদিটা রিংলেস।
হ্যাঁ, এটা তার চিহ্ন। এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা আজকে।
হ্যাঁ।